ঈদের সময় লোকজন কেমন হয়
লোকজন ভাই ভালো হয় এখানে।
এখানে? কি মানে মানুষ হয়?
খুব মানুষ বোঝাই, মাঠ বোঝাই।
কি বলেন, এই মাঠটা বোঝা হয় যায়?
হ্যাঁ, মাঠ বোঝাই হয়।
প্রিয় বন্ধুরা, গ্রামের আরেকটি ঈদগাহ মাঠের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই যে দেখেন একটা পুকুর রয়েছে, এইদিকে কিন্তু একটা শ্মশান রয়েছে। দেখেন হিন্দুদের শ্মশান রয়েছে, মরে গেলে যে পুড়ে ফেলে সেই শ্মশান। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন এই পাশে কিন্তু একটা একবারে খোলামেলা, কোনো বাউন্ডারি নাই, একটা কিন্তু ঈদগাহ মাঠ। এই যে সামনে আমি একটু যাচ্ছি সামনে, কিন্তু আপনাদের দেখাই। এবং এই পাশটাতে দেখেন একবারে একবারে গ্রামের পরিবেশ, খোলামেলা পরিবেশ, কোনো বাউন্ডারি দেওয়া নাই। আর এই পাশটাতে একটা বিশাল মাঠ এবং এর পিছনে রয়েছে একটা প্রাথমিক বিদ্যালয়। আর এখানে দেখেন একবারে খোলামেলা একটা ঈদগাহ মাঠ এবং ইমামদের একটা মেম্বার। এখানে বসেই ইমাম সাহেব ঈদগাহের দিন খুতবা পাঠ করে, ঈদের নামাজ পড়ে। একবারে খোলামেলা দেখেন, একবারে গ্রামের পরিবেশ। ভাইজান কি খবর আপনাদের? আপনার বাসা কি এখানে?
হ্যাঁ ভাই, আমার বাসা এখানে।
এখানে কি ঈদের সময় লোকজন কেমন হয়?
লোকজন ভাই ভালো হয় এখানে।
আশপাশে দেখছি দেখছি যে আবার শ্মশান রয়েছে, হিন্দুদের তো বসবাস বেশি, মানে মুসলমানের সংখ্যা কি এখানে অনেক বেশি নাকি?
হ্যাঁ, মুসলমানের সব সংখ্যাটা এখানে বেশি আর হিন্দুর না কম আছে।
বেশি, হিন্দুর কম আছে।
আমার এখানে হিন্দু নাই আঙ্কেল, মুসলমান বেশি।
ওইদিকে একটা শ্মশান রয়েছে যে, এই শ্মশানটাকে ওইদিকে হিন্দু পাড়ার লোকগুলো এখানে এসে পড়ায়।
হুম, ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি মানে মানুষ হয়?
খুব মানুষ বোঝাই, মাঠ বোঝাই।
কি বলেন, এই মাঠটা বোঝা হয় যায়?
হ্যাঁ, মাঠ বোঝাই হয়।
আচ্ছা আচ্ছা।
সাজায়, সুন্দরভাবে সাজায়।
ও সাজা একটু আবার এগুলো মনে পরিষ্কার করা হয় না?
হ্যাঁ, এখন পরিষ্কার করা হয়, মাটি ফেলছে। আবার এটাও এটাও মন্দাবি, এটাও মাঠ বড় হবে।
ও মানে এই পুকুরটাও বন্ধ করে দেওয়া হবে, মাঠ বড় বড় হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটার নাম কি?
বা এটা বাগাচারা আহমদপাড়া।
বাগাসারা রহমতপাড়া।
জি।
আচ্ছা, একবারে দেখেন খোলামেলা ঈদগাহ মাঠ।
ভাই আছে এসেছে।